পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতে ইন্দুটি গ্রামে আজ একটি মৃতদেহ নিয়ে সৎকারের জন্য তার বাড়ির আত্মীয় স্বজন যাচ্ছে এক হাঁটু কাদা জল পেরিয়ে। এটাই হচ্ছে বাংলার উন্নয়ন। আজকে যে মমতা ব্যানার্জির নেতৃত্ব বলছেন যে তারা 99% উন্নয়ন করে দিয়েছেন, 99% উন্নয়নের এটা হচ্ছে একটা চিত্র। শুধু শ্মশান যাত্রা রাস্তার যে বেহাল অবস্থা তা কিন্তু নয়, এই বাংলার প্রত্যেকটা রাস্তার অবস্থাই খুবই বেহাল। বিশেষ করে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় ছাত্ররা স্কুল যেতে পারছে না, রাস্তার এত বেহাল অবস্থা। রুগীকে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া যাবে, নিয়ে যেতে হবে, সেখানে অ্যাম্বুলেন্স যেতে পারছে না, তাকে খাটিয়ায় করে নিয়ে যেতে হচ্ছে। এই ধরনের বিভিন্ন চিত্র রয়েছে। তৃণমূল কংগ্রেসের আমলে রাস্তার হাল বেহাল, রাস্তার কোনো উন্নতি হয়নি, উন্নতি হয়েছে রাস্তার নামে কাটমানি খাওয়া। এরা কোটি কোটি টাকা কাটমানি খেয়ে তৃণমূল নেতৃত্বের উন্নতি হয়েছে, তারা কোটি টাকা মালিক হয়েছে। আর বিশেষ করে গোপালবেড়া ইঁদুটি গ্রাম 258 59 নম্বর বুথের যে রেজাল্ট, সেখানে বিজেপি সংগঠন মজবুত, বিজেপি জয়লাভ করেছে। তাই ওই এলাকার মানুষদেরকে কষ্ট দেওয়ার জন্যই ওই 700-800 মিটার রাস্তা কাদা জল করে রেখেছে তৃণমূল কংগ্রেস, যাতে তারা বুঝতে পারে যে বিরোধী দল করলে কি কষ্ট ভোগ করতে হয়। এর জন্য তীব্র ধিক্কার জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে, যারা এরকম ছোট মানসিকতা নিয়ে রাজনীতি করে। রাজনীতি করতে হলে বড় মানসিকতা নিয়ে করা উচিত, এটা তৃণমূল কংগ্রেসকে বলতে চাই। আপনারা প্রকৃত উন্নয়ন করুন। মানুষ মরার পরও শান্তি পাচ্ছে না, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। ওই 700-800 মিটার রাস্তা যেটা ঢালাই করে দিলে যার বাড়ির মানুষজন মারা গেছে তারা অন্তত নিরাপদে শেষ যাত্রায় শ্মশান পর্যন্ত সৎকার করতে যেতে পারবে, এই ব্যবস্থা করে দেওয়ার দাবি আমরা বিজেপির পক্ষ থেকে জানাচ্ছি স্থানীয় তৃণমূল নেতৃত্বের কাছে। মৃত্যুঞ্জয় চন্দ্র, জেলা সহসভাপতি।